হঠাৎ স্ক্রল করতে করতে ডেইলি স্টারের একটা রিপোর্ট চোখে পড়ল গত উনিশে জুলাই তারা একটা অডিও ভিজুয়াল রিপোর্ট করেছে এবং এই রিপোর্টটি ছিল মূলত দুই সালের উনিশে জুলাই রামপুরায় বিটিবি ভবনের সামনে এবং আশেপাশে ব্যাপক জঙ্গিদের বিক্ষোভ হয়েছিল এবং সেই জঙ্গিদের সমাবেশ আন্দোলন সেখানে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য সেখানে পুলিশ বিজিবি র্যাব অনেকেই প্রায় চারশো জন অফিসার এবং সৈনিক উপস্থিত সেটি নিয়ে তারা একটা অ্যানালিসিস করেছে তাদের সাথে ছিল টেক গ্লোবাল ইনস্টিটিউট একটা প্রতিষ্ঠান এবং তারা বিভিন্ন মুখরোচক আপনি যদি ডেইলি স্টারের সেই অডিও ভিজুয়ালটা দেখেন খুবই মুখরোচক শব্দ এবং যারা একটু ক্রিটিক্যালি চিন্তা করে না তারা মনে করবে ওরে বাবারে না জানি কি করছে এবং এইখানেই ডেইলিস্টার প্রথম আলো গ্রুপ যেটা করে থাকে তারা সবসময় আংশিক সত্য প্রকাশ করে আর বাকি আংশিক অর্ধেক তারা টুইস্ট করে যে পাঠক দর্শক আসলে বিভ্রান্ত হয়ে যায় জুলাই সেখানে ব্যাপক হাঙ্গামা হয়েছে এবং অনেক মারা গেছে সেই মৃত্যুগুলো কাদের গুলিতে হয়েছে সেটি আজও জানা যায়নি যদিও ডেইলিস্টার একতরফাভাবে এই দায়টা কতিপয় মানুষের উপরে চাপিয়ে দিচ্ছে আগে আমি আজকে একটু দেখাতে চাই যে আঠারো জুলাই বিটিভিতে যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হয়েছিল যে আগুন লাগিয়েছিল এবং বিটিভির অনেক কর্মচারীকে ভেতরে বন্ধ করে বলা হয়েছিল যে তোদের আত্মীয় স্বজন যাদের সাথে আছে শেষবারের মতো মোবাইলে কথা বলে নে তারপর আল্লাহর নাম কর মানে তাদের বলা হয়েছিল যে পিছনের মধ্যে তোরা আগুনে পুড়ে মরবি জাস্ট গেট রেডি এবং সেখানে সেই আন্দোলনে কারা নেতৃত্ব দিয়েছে জঙ্গিরা নেতৃত্ব দিয়েছে স্থানীয় একজন বিএনপি নেতা পরে এসে গর্ব করে বলেছে সেও এগুলোতে নেতৃত্ব দিয়েছে তো এই জঙ্গি এবং এর সাথে কিছু এই জামাত বিএনপি সিবি টিবি এরা ছিল তো আমি একটু শুরুতে দেখি যে আঠারো তারিখ আসলে কি হয়েছিল যেন কোন ভয়ঙ্কর দানব প্রচন্ড রাগে সব তছ করে দিয়েছে যেন সে আর কোনো ভালো কিছুর অস্তিত্বই রাখতে চায় না কল্পনাদীর ধ্বংসযজ্ঞের এই চিত্র দেখলে কে বলবে এটি কোন দেশের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনের ভেতরের চিত্র কোটা আন্দোলনের সুযোগ নিয়ে নাশকতাকারীরা বিটিভির এমন ক্ষতি করেছে যে একাত্তরের হানাদার পাকিস্তানি বাহিনীও এমন কাণ্ড ঘটানোর সাহস করেনি এই ভবনে গোটা আন্দোলনের আড়ালে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনার পরতে পরতে নাশকতার ক্ষত চিহ্ন বিটিভির সদর দপ্তরের নিশ্চিতলায় আছে মিউজিয়াম দেশের সাংস্কৃতিক ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ নিদর্শন ছিল এখানে সেই জায়গাও এখন ধ্বংসস্তূপ মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙ্গা কাজ দেয়াল থেকে খসে পড়েছে ঐতিহাসিক সব ছবি আঠারো তারিখের এই ব্যাপক ধ্বংসযজ্ঞের পরে আমাদের জাতীয় টেলিভিশন ভবন ব্যাপক ক্ষতি হয়েছে আপনারা দেখলেন এই মাত্র ফুটেজে তখন সেখানে অতিরিক্ত বিজিবি এবং অন্যান্য সেনাদের পাঠানো তারিখের ঘটনা নিয়ে ডেইলি স্টার একটা অ্যানালিসিস করেছে ডিসেকশন করেছে তারা এবং ডেইলি স্টারের ফুটেজটা আমি এখানে দুটো কারণে দেখাচ্ছি না কারণ সেখানে বেশ কিছু গুলি টুলির বিষয় আছে ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যেতে হবে আর দ্বিতীয় হলো সেটি বেশ বড় এটার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে একটা দেওয়া প্রতিবাদ হয়েছে এবং বিবৃতি দেওয়া হয়েছে এবং একটা এই বিজিবি বিবৃতির উপরে একটা ভিডিও ক্লিপ আছে সেটা দেখেন এই বিটিভি ভাঙচুর স্টারের উদ্দেশ্য প্রণোদিত অডিও ভিজুয়াল এবং বিজেপির প্রতিবাদ এই তিনটা জিনিস একসাথে করলে আমাদের পরবর্তী আলোচনাটা একটু সুবিধা হবে উনিশে জুলাই দু হাজার চব্বিশ রামপুরা উত্তেজনা সহিংসতা আর গুলির শব্দে প্রকম্পিত ছিল রাজধানীর এই অংশ আর সেই ঘটনার ঠিক এক বছর পর বা ডেইলিস্টার প্রকাশ করেছে একটি অনুসন্ধানী প্রতিবেদন অ্যানাটমি অফ বিজিবি শুটিং ইন রামপুরা কিন্তু এই রিপোর্ট কি আসলেই নিরপেক্ষ নাকি পরিকল্পিত হবে এক পেশেন্ট বিজিবি বলছে এই প্রতিবেদনটি উদ্দেশ্য প্রণোদিত আজ আমরা দেখবো সেই দিনের ঘটনাটি নিয়ে বিজিবির বক্তব্য এবং বোঝার চেষ্টা চেষ্টা করব আসলে কি প্রমাণ করতে চাইছে দা ডেইলি স্টার বিজেপির অভিযোগ দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিকের মাল্টিমিডিয়া রিপোর্ট আংশিক সত্য আর মন গোড়া বিশ্লেষণের মিশ্রণ প্রতিবেদনে টেক গ্লোবাল ইনস্টিটিউটের ফরেন্সিক বিশ্লেষণের বরাদ দিয়ে সীমান্তরক্ষী বাহিনীকে সরাসরি হত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে অথচ সেই সময় ঘটনাস্থলে শুধু বিজেপি নয় ছিল পুলিশ র্যাব ও আনসার সদস্যরাও প্রতিবেদনের শুরুতে বলা হয় কমলা টি শার্ট পরিহিত যুবক রমজান মাটিতে লুটিয়ে পড়ছেন দাবি করা হয় বিজেপির গুলিতেই তিনি আহত হন অথচ বিজিবি বলছে ফুটেজটি কোনো বহুতল ভবনের উপর থেকে ধারণ করা আর কারা অস্ত্র ত্যাগ করেছিল তার প্রমাণ নেই আশেপাশে অন্যরাও দাঁড়িয়েছিল তাহলে গুলিয়ে শুধু রমজানি কেন আহত হলেন বিজেপির দাবি ফুটেজ দিয়ে উদ্দেশ্য ভাবে তাদের দিকে আঙুল তোলা হয়েছে এমনকি একই ভিডিওর এক মিনিট দশ সেকেন্ড থেকে এক মিনিট বিশ সেকেন্ডে দেখা যায় অন্য বাহিনীর সদস্যদের ফায়ারিং কিন্তু সেই বাহিনীর নাম রিপোর্টে নেই প্রতিবেদন বলছে ম্যাজিস্ট্রেট ছিল না কিন্তু বিজেপি জানাচ্ছে ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আইনের ধারা মেনে বিজিবি মোতায়েন হয় এবং দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের নাম আদালতে জমা আছে শুধু ক্যামেরায় ধরা না পড়া মানে উপস্থিত ছিলেন না এমনটা দাবি করা সমীচীন নয় ডেলিস্টার দাবি করে বিজেপি নয়শো বাহাত্তর রাউন্ড গুলি ছুঁড়েছে বিজেপির বক্তব্য এর মধ্যে ছয়শো রাউন্ডের বেশি ছিল পুরা জিপের ভেতরে মজুদ যা আগুনে নষ্ট হয়ে যায় বাকিগুলির বেশিরভাগই ছিল আকাশমুখী সতর্ক বার্তা বিজেপির দাবি কোনো র্যাপিড অ্যাকশন টিম নামেনি ভারী অস্ত্র বা হেলিকপ্টারও ব্যবহার হয়নি কোন গ্রেপ্তারের সময় কাউকে গ্রেপ্তার করেনি কিংবা কোন বিতর্কিত ব্যক্তিকে ক্যাম্পে আশ্রয় দেয়নি বিনাউস্কানিতে গুলি এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলছে বিজেপি পুলিশের ব্যর্থতায় স্থানীয় প্রশাসন জরুরি সহায়তা করেছিল এই তথ্য প্রতিবেদক নিজেই উল্লেখ করে কিন্তু সেটি উপেক্ষা করে উপসংহার টানা হয়েছে সারা দেশে বিজেপি ক্যাম্প আক্রান্ত হয়নি অনেক এলাকায় ছাত্র তাদের সাথে কাজ থাকেন তার দায় অভিযুক্ত করা যায় না আর ঘটনার মাত্র দুই মাসের মধ্যেই প্রাথমিক তদন্ত শেষ করেছে বিজেপি প্রতিবেদনের চোদ্দ মিনিট চব্বিশ সেকেন্ডে বিজেপির তিনজন সদস্য দাঁড়িয়ে কিন্তু এখানে এডিট করে গুলির শব্দ বসানো হয়েছে উদ্দেশ্য নাটকীয় প্রভাব তৈরি করে বেশি গুলি চালানোর ভ্রান্ত ধারণা দেয়া। বিজেপির প্রশ্ন এমন সময় এই এক বেশি রিপোর্ট কেন যখন তারা সীমান্তে পুশিন ঠেকাচ্ছে অবৈধ প্যারা নির্মাণের প্রতিবাদ করছে তারা চায় সীমান্ত বাহিনীর ভেঙে যায় এর পেছনে কি দেশের বাইরের কারো ইন্ধন আছে রামপুরার ঘটনায় প্রাণহানি বেদনাদায়ক এবং অগ্রহণযোগ্য দোষী যেই হোক শাস্তি পেতেই হবে কিন্তু নির্বাচিত ফুটেজ অনুমান আর আংশিক তথ্য দিয়ে তৈরি গল্পকে ফ্যাক্ট ফাইন্ডিং বলা যায় আর তাই প্রশ্ন থেকে যায় আসলে কি প্রমাণ করতে চাইছে দা ডেইলি স্টার ডেইলি স্টার তার অডিও ভিজুয়ালের শুরুতেই বলেছে যে হাসিনার নির্দেশে কিভাবে সেদিন রাষ্ট্রীয় বাহিনী নির্বিচারে গুলি চালিয়েছিল নিরস্ত্র জনতার উপর শুরুতেই দেখেন হাসিনার নির্দেশে এই হাসিনার নির্দেশে শেখ হাসিনার নির্দেশ দিয়েছেন এটার কোনো প্রমাণ আছে কোথাও একটা দেশের প্রধানমন্ত্রী লোকালি কিভাবে মব ম্যানেজমেন্ট হবে সেটার জন্য নির্দেশ দেয় মানে শুরুতেই দেখেন এই স্টেটমেন্টের মধ্যে দিয়ে তাদের ইন্টেনশনটা বোঝা গেছে এবং এই যে মেটিকুলাসলি ডিজাইন যে আন্দোলনের কথা বলেন এখানে অনেক টিভি স্টেশন টিভি চ্যানেল ছিল এর সাথে এই প্রথম আলো এবং ডেইলি স্টারে মাহফুজ মতি গঙ্গও জড়িত ছিল এবং এখানে আপনি দেখবেন যে এখানে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেলকে টার্গেট করা হয়েছে মোহাম্মদ রেদওয়ান এই রেদোয়ানকে টার্গেট করা হয়েছে তো আমি সহবতেই আমার একটু আগ্রহ জন্মাইল যে ওখানে চারশো প্রায় এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিল তার মধ্যে র্যাব ছিল বিজেপি ছিল পুলিশ ছিল ওয়াই দিস লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ান তো ন্যাচারালি আমি একটু ডিক ডাউন করলাম যে আসলে রেদোয়ান ছেলেটা কে এবং রেদোয়ানের পরিচয় পেয়ে আমার আর বুঝতে অসুবিধা হলো না যে এই ধরনের রেদোয়ানের মতো যেসব মেধাবী চৌকস অফিসার আছে তাদের সরিয়ে দিতে হবে তাদের ক্ষতি করতে হবে এদের না সরাতে পারলে সেনাবাহিনীর যে ক্ষতি করার একটা মাস্টার প্ল্যান আছে এই ওয়াকারের এবং গোলাম আজম পুত্র আজমি এরা মিলে আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করার একটা প্ল্যান করেছে পায়তারা করেছে তো আসলে আমি একটু খুব সংক্ষেপে বলি এই লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ান ছেলেটা কে এই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান তিনি তিনটি পদক পেয়েছেন সেনাবাহিনীতে কাজ করার সেনা গৌরব পদক এসজিপি এসইউপি সেনা উৎকর্ষ পদক এটা মেইনলি এই ল্যান্ডস্লাইড ডিজাস্টার ম্যানেজমেন্ট এসব কারণে পায় আর একটা পেয়েছেন প্রেসিডেন্ট বর্ডার গোল্ড মেডেল এটা তিনি এই সীমান্ত এলাকায় মাদক পাচার প্রতিরোধে সাহসী ভূমিকা রেখেছিলেন সো তিনটা গুরুত্বপূর্ণ পদক পেয়েছে এর চেয়েও আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে যে লেফটেন্যান্ট কর্নেল রিদোয়ান একই সাথে স্টাফ কলেজ কমপ্লিট করেছে এবং কমান্ডো ট্রেনিং কমপ্লিট করেছে এই লেফটেন্ট কর্নেল লেভেলে স্টাফ কলেজ এবং কমান্ডো ট্রেনিং দুটো একসাথে করা এরকম অফিসারের সংখ্যা কিন্তু কম লেফটেন্ট কর্নেল রেদোয়ান দুইবার কমান্ডো ট্রেনিং করেছে একবার বাংলাদেশে আর একবার পাকিস্তানে পাকিস্তানের ট্রেনিংটা ছিল সাত মাসে পুরো সেনাবাহিনীতে মাত্র দুজন অফিসার আছে যাদের ডাবল কমান্ডো ট্রেনিং আছে এর বাইরেও রেদওয়ান খুব স্কিল্ড একজন অফিসার এখন সেদিন আন্দোলনে যে অভ্যুত্থান সেই সেখানে তার দায়িত্ব ছিল মূলত যাত্রাবাড়িতে কিন্তু যাত্রাবাড়ির থেকে তাকে জরুরি ভিত্তিতে এই রামপুরার এই মব কন্ট্রোল করার জন্য নিয়ে আসা হয়েছিল রেদোয়ান হল ব্যাটালিয়ান কমান্ডার এই রেদোয়ানকে কারা যাত্রাবাড়ির থেকে রামপুরায় নিয়ে এলো কার নির্দেশে সে এলো এইটা জানা খুব জরুরি করছে এই ভিডিওটা আমরা দেখছি কিন্তু কার গায়ে গিয়ে লাগছে এই কোনো ভিডিওতে কিন্তু সেই দৃশ্য আমরা দেখছি না আপনারা ইতিমধ্যেই বিজেপির যে ভিডিওটা দেখলেন তাদের প্রতিবাদ সম্বলিত যে ভিডিও সেখানে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে গুলি পড়েছে গাড়ি পোড়ার সাথে সেটাও নাকি সেখানে বিজেপি ব্যবহার করেছে জনতার উপর এরকম স্টার খুব সূক্ষ্মভাবে মার দিয়েছে এবং বারবার দেখাচ্ছে যে রেদোয়ান গুলি করছে কিন্তু রেদোয়ান গুলিটা কাকে করেছে কোনো ফরেন্সিক এক্সামিনেশন হয়েছে সেখানে এই স্টার দাবি করছে তেইশ জন মারা গেছে এই তেইশ জনের ফরেন্সিক এক্সামিনেশনে তাদের শরীরে কোন গুলি পাওয়া গিয়েছিল ইটস ভেরি ইজি টু ফাইন্ড আউট এইবার আসেন যে রেদোয়ান ওখানে কার নির্দেশে গিয়েছিল কোন কমান্ডিং অফিসার সে হলো সেক্টর কমান্ডারের আন্ডারে সেক্টর তাকে বলবে কোথায় যেতে হবে না যেতে হবে সেক্টর কমান্ডার হল ডিজি বিজিবির আন্ডারে সে বলবে যে সেক্টর কমান্ডারকে বলবে সে কমান্ড রেসপন্সিবিলিটিটা আপনার দেখেন রেদোয়ান তো অনেক পরের এবার বলেন যে রেদোয়ানগুলি গুলি করেছে কাকে আমি ওই সময় দায়িত্ব পালন করেছে এরকম দু একজনের সাথে কিন্তু ইতিমধ্যে যোগাযোগ করে ফেলেছি এবং তারা এনশিওর করেছে যে তারা অধিকাংশ গুলি করেছে ফাঁকা গুলি তারা আকাশের দিকে গুলি করেছে কারণ ওইখানে মগটা ভাঙার জন্য তারা এই ফাঁকা গুলি করেছে আর বাকি যে গুলিগুলো করেছে অধিকাংশ এরা নিচের দিকে গুলি করেছে এবং ওই রোড ডিভাইডার বা দেওয়ালটা ওদের উদ্দেশ্য ছিল যে জনগণকে ভয় দেখিয়ে ছত্রভঙ্গ করা আমাকে খুব স্পেসিফিক বলেছে যে রিদওয়ানের গুলিতে তারা যতটুকু জানে যে রিদওয়ানের গুলিতে কেউ মারা যায়নি। বিলিস্টার শুরুতে যেটা দেখিয়েছে যেটা ওই আবারও বলছি বিজেপির ওই প্রতিবাদ ভিডিওতে যে রমজান ছেলেটা মারা গেছে একদম বোঝাই যাচ্ছে এই গুলিটা উপর থেকে কোন একটা ডিসট্যান্ট জায়গা থেকে যেটা আমরা বারবার বলছি যে স্নাইপার বাহিনী এখানে ব্যবহৃত হয়েছিল। সো এই এই হত্যাকাণ্ডগুলো স্নাইপাররা করেছিল। এখন বিজেপি যে এখানে অপারেট করেছে এই রেদোয়ান বলেন বা যে চারশো অফিসার এবং সৈনিকরা ছিলেন বাহিনীর লোকজন ছিলেন তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজার ফলো করে এবং তখনই ফায়ার ওপেন হয় যখন সেখানে একজন ম্যাজিস্ট্রেট থাকে অথবা কনসার্ন অথরিটি থাকে যার ওই অথরিটিটা আছে ফায়ার ওপেন করতে বলার এর বাইরেও কারো জীবন যদি বিপন্ন হয় তাহলে কিন্তু আত্মরক্ষার্থে সেও তখন ফায়ার ওপেন করতে পারে সুতরাং এই সামগ্রিকভাবে বিশ্লেষণ না করে কিছু গ্রাফিক কাজ দেখিয়ে ওই কম্পিউটারের কিছু কাজ দেখিয়ে কম্পিউটার মানুষ চালায় অলওয়েজ রিমেম্বার দ্যাট এর আগে আমি স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলেছি সো কম্পিউটার প্রোগ্রাম ইজ অলসো ভেরি সিমিলার টু দ্যাট আপনি যেভাবে চাইবেন ইউ ক্যান গেট দ্যাট আউটপুট সেই অসৎ উদ্দেশ্য থেকে ডেইলি স্টার এটা করেছে এবং ডেইলি স্টারের টার্গেটই হলো এই যে আর্মিকে ধ্বংস করার এবং তারা রেদোয়ানকে টার্গেট করেছে রেদোয়ানের মতো এরকম আরো পনেরো ষোলো জন যে চোদ্দ পনেরো জন সার্ভিং অফিসার তাদের টার্গেট করেছে আপনি প্রত্যেকের স্কিল পারফরমেন্স দেখেন তাদের বায়োডাটা দেখেন দে আর ব্রাইট অফিসারস সো ফার্স্টেই হলো তাদের ধ্বংস করা এবং তাদের এই যে আদালতে আইসিটিতে বিচার করা হচ্ছে এরপরে কিন্তু নেক্সট লাইন অফ অফিসার্সদের ধরবে কেউ যেন মনে না করে যে এই চোদ্দ জন পনেরো জন গেছে যাক আমি তো সেফ রয়েছি আর্মিতে এই সেফ প্লেইং একটা অ্যাটিউড আমরা লক্ষ্য করতেছি দ্যাট উইল ব্রিং নো গুড টু এনি ওয়ান এই আর্মির সেফ প্লেইং এই প্র্যাকটিসটা বা নিয়ে আমি অন্য একটা এপিসোডে কথা বলবো কিন্তু আমি আজকে আমার এই রূপান্তরের সত্যের মাধ্যমে প্রশ্ন তুলতে চাই কেন রেদোয়ানকে তার দায়িত্ব পালনের কারণে আজকে আইসিটিতে মামলার মুখোমুখি হচ্ছে শুধু রেদওয়ান নয় আরও যারা আজকে এই কারাগারে বন্ধি এবং তাদের আইসিটিতে নেওয়া হচ্ছে প্রত্যেকেরই ব্যক্তিগত কোনো অপরাধের জন্য কিন্তু এটা হয়নি তারা আইদার কমান্ড ফলো করেছে তারা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজার মেনে কমান্ড ফলো করেছে এবং এর যদি ব্যর্থ ঘটে সেটির বিচার সেটির জন্য যে প্রয়োজনীয় তদন্ত সেই তদন্তটা করা হয়নি বরং আমরা নির্ভর করছি কে কোথায় একটা ফায়ারিংয়ের ছবি ফেসবুকে আপলোড করলো ব্যাস আমরা একটা এভিডেন্স পেয়ে গেলাম সেটা নিয়ে আবার ডেইলি স্টার আর একটা একটা মানে ষড়যন্ত্রের জন্য একটা খুব ম্যানিপুলেটেড ভিডিও বানালো আমরা বললাম এটাই সত্য সত্য এভাবে রূপান্তরিত হয়ে যায় সেটা এই রূপান্তরের সত্য করতে আসে দেখলাম তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই রামপুরার ওখানে যারা মারা গেছে প্রতিটি মৃত্যুই কষ্টের প্রতিটি মৃত্যুই বেদনার প্রতিটি মৃত্যু তদন্ত হোক এভাবে মৃত্যুকে কাজে লাগিয়ে গোলা জলে মাছ শিকারের এই প্র্যাকটিস বন্ধ করতে হবে সম্মেলনে যোগ দেওয়ার জন্য দিল্লি সফরে গিয়েছিলেন এই সফরতেই নানান কারণে রহস্যময় হয়ে উঠেছে এ নিয়ে অনেকেই কথা বলেছেন কিন্তু রহস্য যেন ফুর না কেন রহস্য কারণ এই সফরকালে মিস্টার খুলিলের থাকার জন্য দিল্লির মৌর্য সেরাটন হোটেলে রুম বুক করা হয়েছিল আয়োজকটা করেছিলেন কিন্তু তিনি সেই হোটেলে উঠেননি তিনি থেকেছেন দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার রিয়াজ হামিদুল্লার বাসায় এবং এই সংক্ষিপ্ত সফরকালে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ তাকে অনেকটা আগিয়ে রেখেছেন এটাও একটা রহস্য রিয়াজ কার পরামর্শ এমনটা করেছেন সেটি জানা গেলেও মানে বাংলাদেশ থেকে কেউ কোনো নির্দেশনা দিয়েছেন কিনা সেটি জানা গেলেও রহস্য কিছুটা উন্মোচিত হতে পারে জানা গেছে দিল্লি যাবার আগে খলিলকে এমন নির্দেশনা দেওয়া হয়েছিল তিনি যেন সম্মেলনের বাইরে অন্য কোনো বিষয় নিয়ে কথা না বলেন এবং সম্মেলন শেষ হওয়ার পর দ্রুত দিল্লি ত্যাগ করেন দর্শক এটি অত্যন্ত রহস্যময় নির্দেশনা এদিকে দিল্লি যাওয়ার আগে খলিলুর রহমান কেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন এটি একটি রহস্য আবার যেদিন দিল্লি যাবার কথা ঠিক তার একদিন আগেই তিনি দিল্লি গেছেন এটি একটি বিশেষ রহস্যের বিষয় যাই তিনি গেলেন এবং বুধবার সকালে সম্ভবত উনিশ তারিখ সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোহলের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে বসেছিলেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান প্রায় আধা ঘন্টা বা তার চেয়ে কিছু সময় বেশি এই বৈঠকটির আহ আপনার সময়সীমা ছিল এবং এটি অনুষ্ঠিত হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এমনটি জানা গেছে এই বৈঠক নিয়ে কূটনৈতিক এবং রাজনৈতিক মহলের ব্যাপক আলোচনা চলছে চলারই কথা কারণ এর সূচনা থেকেই নানান ধরনের রহস্য এর বাইরে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় যেটি সতেরোই নভেম্বর ঘোষণা করা হয়েছে এবং তার প্রত্যাবর্তন নিয়ে ঠিক কি ভাবছে ভারত কারণ সরকার বাংলাদেশ সরকার ব্যস্ত জোর করছে চিঠি লিখছে আইসিজে যাবেন নানান ধরনের তৎপরতার মধ্যে তারা রয়েছে এ কারণে এই মুহূর্তে এ বিষয়ে ভারত কি ভাবছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি গুরুত্বপূর্ণ এই কারণেই ধারণা করা হচ্ছে যে যদি এটি আলোচনা হয় নিশ্চয়ই অজিত দোবালের কাছ থেকে ভারত সরকারের মনের কথাটা জানা যাবে স্পষ্টভাবে এবং এটি জানতে পারবেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহবান যাই হোক যেহেতু এটি কলম্বো সিকিউরিটি কনক্লেভ নিয়ে এই সফর এ সম্পর্কে আমি সংক্ষেপে দিয়ে একটি কথা বলি এটি ভারত মহাসাগরীয় এলাকার পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত এই জোটে পাকিস্তান নেই অর্থাৎ বলতে পারেন এটা পাকিস্তান বিরোধী জোট এই জোটের মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন ছিল এবারে এটি যেটি দিল্লিতে হয়ে গেল কিন্তু খলিল দুভাল বৈঠকে যেন কলম্বো সিকিউরিটি সম্মেলনের সব আলো কেড়ে নিয়েছে ওটি নিয়ে আসলে খুব বেশি আলোচনা নেই সবাই জানতে চাই যে কি আলোচনা হয়েছে তো কিন্তু এটা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি আলোচনা হয়েছে এটি নিয়ে তারা এখনো পর্যন্ত কিছু বলেনি আমাদের হাইকমিশন একটি প্রেস রিলিজ দিয়েছে সেখানেও এর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি ফলে সব মিলিয়ে রহস্য কিন্তু ঘনীভূতই হয়েছে যাই হোক যেহেতু এটি সিকিউরিটি সম্মেলন নিয়ে কথা আমি দু চারটি কথা বলি না বললেই নয় এই সম্মেলনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন খলিলুর রহমান একেবারে সংক্ষেপে বলছি তিনি বলেছেন যে বাংলাদেশ তার অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো দেশের হস্তক্ষেপ চায় না যথার্থ সবার যৌথ সমৃদ্ধির জন্য একটি স্বাধীন উন্মুক্ত শান্তিপূর্ণ নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগর নিশ্চিত করার দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে বাংলাদেশ তবে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন সেটি হচ্ছে ভারতীয় মিডিয়া কর্তৃক মিস ইনফরমেশন এবং ডিস ইনফরমেশনের যে হুমকির মুখে রয়েছে বাংলাদেশ এটি আমাদেরকে গত পনেরো ষোলো মাস ধরে এটি মোকাবেলা করতে হচ্ছে এটি নিয়ে সরকার যে বিপাকে আছে এটি উল্লেখ করেছেন খলিলুর রহমান তিনি বলেছেন অনেক কথা তার ভিতরে একটি কথা বলেছেন যে বাংলাদেশ এটা নিশ্চিত করতে চায় যে বাংলাদেশ থেকে কোন কর্মকাণ্ড যেন আঞ্চলিক বা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য হুমকি না হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এটি মেনে চললে তো আমার মনে হয় কারো সঙ্গে আমাদের কোন দুই কথা হবার সুযোগ থাকে না যাই হোক এবং বলেছেন যে পারস্পরিক বিশ্বাস ও স্বচ্ছতার ভিত্তিতে যে কোনো বিষয়ে অভিন্ন সমাধান খুঁজে পেতে প্রস্তুত বাংলাদেশ এটি একটি ইতিবাচক বার্তা নিঃসন্দেহে কিন্তু অনেকের মনেই প্রশ্ন এই যে খলিল দোভাল বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে মানে যেটি নিয়ে অন্তর্বর্তী সরকার বেশ পেরেশান বা এই যে রায় হয়েছে সেই রায় নিয়ে কোনো কথা হয়েছে কিনা আলোচনা হয়েছে কিনা নিশ্চিত করে তার উত্তর দিতে পারছি না তবে ভারতীয় একটি পত্রিকা লিখেছে খলিল দবল বৈঠকে শেখ হাসিনার প্রসঙ্গই নাকি ওঠেনি হতে পারে এমনটা হলেও হতে পারে কারণ শেখ হাসিনার বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশের এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা খনিলের এ বিষয়ে মানে খুব একটা এক আছে বলে আমার মনে হয় না আমার মনে হয় এই জায়গায় তার একটা সীমিত আবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলেছে একটা বিষয়ে কোনো কথা হয়নি তাহলে এটি মানতে হচ্ছে এই সূত্র বলছে হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি পুরোপুরি রাজনীতি দোভাল এবং খলিলের আলোচনায় রাজনীতি নয় দুই দেশের নিরাপত্তার ঝুঁকিগুলো স্থল ও সমুদ্র সীমান্তে পাচার এবং সন্ত্রাস রোধে সমন্বয়ের বিষয়টি প্রাধান্য পেয়েছে সব এটি হলো শেষ যাই হোক তো দিল্লি দিল্লিতে যে আমাদের হাইকমিশন রয়েছে তারা যে রিলিজ করেছে এই বৈঠক নিয়ে তারা প্রেস রিলিজ করেছে কিন্তু সেখানে দ্বিপাক্ষিক শেখ হাসিনার প্রসঙ্গ উঠেছিল কিনা সে বিষয়ে কিছু বলেনি অন্য একটি সূত্র জানিয়েছে শেখ হাসিনার রায়ের বিষয়ে অজিত দোবাল বলেছেন যে আদালতে বিচার হয়েছে সেই আদালতের বিচারিক প্রক্রিয়া এবং বিচারের মানদণ্ড গ্রহণযোগ্য নয় ভারত এই বিষয়ে তাদের তীব্র আপত্তি জানিয়ে রাখছে বা রেখেছে এটা যদি আমি বুঝে থাকি এর অর্থ হলো এই বিচারের রায় ভারত মানে না এছাড়া আলোচনা হয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বিষয়ে সামনে আমাদের নির্বাচন অজিত বলেছেন ভারত চায় আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নির্বাচন যেন এখানে অনুষ্ঠিত হয় এবং এটা বলে তিনি ক্ষান্ত হননি এ বিষয়ে ইউনুসের সিদ্ধান্ত আগামী সাত দিনের মধ্যে জানাতে বলেছেন এবং মানে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তটি তারা জানতে চান এরপরে হয়তো তারা তাদের মতামত ব্যক্ত করবেন বা তারা তাদের পদক্ষেপ জানে তা হয়তো নেবেন এটি আমি বুঝতে পারছি ভারতের একটি পত্রিকা লিখেছে বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে বাংলাদেশে আইএসআই তৎপরতার বিষয়ে তথ্য দিয়েছেন অজিত দোভাল পাকিস্তানি সহায়তায় ভারত ভূখণ্ডে অস্থিতিশীলতা তৈরিতে বাংলাদেশে জড়িত কে কার সাথে বৈঠক করেছেন কবে করেছেন এবং কোন জঙ্গি গোষ্ঠী বা সংগঠন ভারতকে নিয়ে ষড়যন্ত্র করছে এদের সাথে বাংলাদেশ সরকারের কার কতটুকু যোগসূত্র আছে এসব বিষয় নিয়ে কথা হয়েছে এবং শুধু কথা নয় এই সকল তথ্য সম্বলিত রিপোর্ট এবং এর সঙ্গে প্রয়োজনীয় ছবি বিশেষ করে স্যাটেলাইট ইমেজ সব দিয়ে মানে দিয়ে ভারত বুঝাতে চেয়েছে বাংলাদেশ যদি চলে ডালে ডালে ভারত চলে পাতায় পাতায় অর্থাৎ তারা সব কিছু নিয়মিত পর্যবেক্ষণে রাখছে দুমাল এটাও বলেছেন বাংলাদেশে কে আসবে কে যাবে এটি বাংলাদেশের ব্যাপার কিন্তু ভারতীয় এমন কোন লোকের আনাগোনা ভারত মেনে নেবে না যাতে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয় কারণ এই সাম্প্রতিক সময়ে এই ঘটনাগুলো ঘটেছে বলেই এমন কথা উঠছে বলে আমার মনে হয় আলোচনায় কি আসছে আরো শুধু দিল্লির ব্লাস্ট নয় সম্প্রতি যেটা লালকেল্লায় হলো গাড়ি বোমা বিস্ফোরণ বললো শুধু দিল্লি ব্লাস্ট নয় কিছুদিন আগে মুর্শিদাবাদে স্থানীয় যে দাঙ্গা হয়েছে সেখানেও আনসারুল্লাহ বাংলা টিমের সম্পৃক্ততার কথা মানে উল্লেখ করেছেন তিনি আলোচনায়